পৃথিবীর জনসংখ্যা আটশো নয় কোটিতে পৌঁছেছে দু হাজার চব্বিশ সাল শেষে। বিদায়ী বছরে সাত কোটি দশ লাখ শিশু জন্মগ্রহণ করেছে বিশ্বে। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের আদমশুমারি ব্যুরো এ তথ্য জানিয়েছে। মার্কিন আদমশুমারি ব্যুরোর তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ ছিল ভারত। দেশটিতে জনসংখ্যা বর্তমানে একশো একচল্লিশ কোটি। এরপরই রয়েছে চীন। এছাড়াও বলা হয়েছে, দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে বিশ্বজুড়ে প্রতি সেকেন্ডে প্রায় চার দশমিক দুইটি শিশুর জন্ম এবং দুইটি শিশুর মৃত্যু হতে পারে। এর মধ্যে যুক্তরাষ্ট্রের নতুন বছরের জানুয়ারি মাসে প্রতি নয় সেকেন্ডে একটি শিশুর জন্ম এবং নয় দশমিক চার সেকেন্ডে একজনের মৃত্যু হতে পারে। এছাড়া প্রতি তেইশ সেকেন্ডে একজন অভিবাসী নাগরিক হবেন যুক্তরাষ্ট্রের। প্রতিবেদন অনুযায়ী গত বছরের তুলনায় দু হাজার তেইশ সালে বিশ্বের জনসংখ্যা বৃদ্ধির হার অনেক বেশি ছিল। বিশ্বে সাড়ে সাত কোটি শিশু জন্মগ্রহণ করেছে ওই বছরে।